নমস্কার, শুভ সকাল। খবর দেখছেন M News Bangla. আজ বুধবার তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ। জানাবো আজকে দশটি বাছাই করা গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন।
খুব শীঘ্রই বাজবে যুদ্ধের ডঙ্কা। প্রতিরক্ষামন্ত্রী অজিত ডোভাল এবং সশস্ত্র বাহিনীর প্রধানদের সাথে গুরুত্বপূর্ণ বৈঠক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। চব্বিশ ঘন্টা সময় বাঁধল তৃণমূল ছাত্র পরিষদ। যাদবপুর ইউনিভার্সিটি থেকে মুছতে হবে আজাদ কাশ্মীর স্লোগান। হাইকোর্ট থেকে গ্রেপ্তারের নির্দেশ দেব উচ্চ প্রাথমিক মামলায় এসএসসিকে কড়া বার্তা বিচারপতির। দীঘায় বেজে উঠেছে জগন্নাথ দেবের পুজোর ডঙ্কা, হয়েছে মহাযজ্ঞের আয়োজন, সঙ্গে আছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। পুরো সপ্তাহ জুড়ে বৃষ্টির পূর্বাভাস, ভিজবে দক্ষিণবঙ্গের সব জেলা, জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। মালদায় ছেচল্লিশ জনের কন্যাশ্রীর টাকা গায়েব, অভিযুক্ত তৃণমূলের প্রধান শিক্ষক। নিয়োগ দুর্নীতি মামলায় কালীঘাটের কাকুকে দিয়েছিলেন আটাত্তর কোটি টাকা, আদালতে বললেন বিজেপি নেতা চিনু। আজ কাঁথিতে শুভেন্দু সনাতনী সম্মেলন, জমায়েত বেঁধে দিল কলকাতা হাইকোর্ট। ভারত পাকিস্তানে হামলা করতে পারে তার সম্ভাবনা প্রবল, বললেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী। আরজিকর মামলায় সিবিআই আদালতে দুটি আলাদা আলাদা রিপোর্ট জমা দিয়েছে, বললেন নির্যাতিতার বাবা ও মা।